বন্ধুরা, আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম দীঘার ডে ওয়ানের ঘোরাঘুরির গল্প। আজকে আপনাদের সাথে শেয়ার করব দীঘার সেকেন্ড দিন আমরা ঠিক কিভাবে দীঘাকে এক্সপ্লোর করেছিলাম। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ আমাদের দীঘার দ্বিতীয় দিন। ভোরবেলা সূর্যোদয় দেখে আমাদের এই দিনটি শুরু করেছিলাম এবং হোটেলের ব্যালকনি থেকেই খুবই সুন্দর সূর্যোদয় দেখা গিয়েছিল।
আজকে আমাদের দীঘার সেকেন্ড দিন, এখন সাড়ে নটা বাজে। আমাদের আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তবে আমরা সানরাইজ দেখেছিলাম। এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের hotel hotel sea bird two এর ছাদে, এবং সেখান থেকে সমুদ্রের ভিউটা খুবই সুন্দর লাগছে। আমি আপনাদের একবার ঘুরিয়ে দেখাচ্ছি।
এরপর হোটেলের সামনে থেকে একটি অটো একশো টাকা দিয়ে বুকিং করে আমরা গেলাম ওল্ড দীঘার দিকে। যাওয়ার সময় চোখে পড়ল দুধারে অনেক হোটেল। দীঘাতে নতুন একটি চমক গড়ে উঠতে চলেছে, সেটি হলো এখানে জগন্নাথ ধাম বিশাল আকার মন্দির তৈরি হচ্ছে। তবে মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কিছুদিনের মধ্যেই হয়তো এই মন্দির খুলে যাবে। নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়ার রাস্তায় বাঁ হাতে আপনি এই মন্দিরটি দেখতে পারবেন। ওল্ড দীঘায় পৌঁছে গেলাম এবং প্রথমেই পৌঁছে আমি এই তারা মায়ের মন্দিরটিতে মাকে দর্শন করতে এলাম। আমি দীঘাতে এলে এই মন্দিরটিতে বরাবরই আসি। এই মন্দিরে শুধু তারা মায়ের মূর্তিই নেই, এখানে রাধাকৃষ্ণও রয়েছে। মন্দিরটি ওল্ড দীঘার একদম প্রাণকেন্দ্রেই রয়েছে, তাই আপনি ওল্ড দীঘা এলে এই মন্দিরটিতে খুব সহজেই আসতে পারেন।
প্রতিবারের মতো এবারেও স্বামীজি সুইটস থেকে রাধাবল্লভী ছোলার ডাল এবং মিষ্টি দিয়ে আমাদের ব্রেকফাস্ট সারলাম। এবারে ওল্ড দীঘার আদিত্য ইন্টারন্যাশনাল হোটেলের পাশের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ওল্ড দীঘার সি বিচের দিকে। সি বিচে যাওয়ার আগেই ডান পাশে রয়েছে বিশাল বড় মার্কেট। সেখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, যেমন কাজুর দোকানে কাজুর মিষ্টি বা কাজু রিলেটেড সব ধরনের জিনিসই পাওয়া যায়। অথবা আপনি দেখতে পারেন পার্লের দোকান বা মুক্তোর দোকান, সেখানে মুক্তোর তৈরি হার, কানের দুল, চুড়ি সবই রাখে। এবং অন্যান্য দোকানেও দেখলাম ঝিনুকের বিভিন্ন ধরনের জিনিসও বিক্রি করছে। তাছাড়া ব্যাগ বা আরও আনুষঙ্গিক জিনিসও আপনি এখানে পেতে পারেন। মার্কেটটি বেশ বড়। আমরা টুকিটাকি জিনিস কিনে এবারে আমরা সি বিচের দিকে যেতে শুরু করলাম। তখন সকাল দশটাই বাজে, কিন্তু রোদের তেজ বেশ ভালোই ছিল। আমাদের কিন্তু খুবই গরম লাগছিল। চট করে আমরা ছাতা বের করে নিলাম।
এখন আমরা এসে গেছি ওল্ড দীঘার সি বিচে। তবে এখানে এখন অনেকটাই জোয়ার। আমরা এখানে স্নান করব না, আমরা আমাদের নিউ দীঘার বিচের ওখানেই স্নান করব। আমরা জাস্ট একটু ঘুরতে এসেছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
সমুদ্রের এই ঢেউ এবং গর্জন দেখার জন্যই হয়তো বারবার ছুটে আসি এখানে।
সমুদ্রের পাড়েই বিক্রি করছিল মটকা কুলপি। ছোটবেলার কথা মনে করে আমরা মটকা কুলপি কিনে নিলাম। এবারে আমরা সমুদ্রের পাড় ধরে পূর্ব দিকে হাঁটতে শুরু করলাম। ছোটবেলা থেকে অনেকবারই দীঘা এসেছি, তবে এখন দীঘা খুব সুন্দরভাবে সেজে উঠেছে।
আমরা এখন ওল্ড দীঘার বিশ্ব বাংলা যে নতুন এই উদ্যানটা হয়েছে, নতুন ঠিক নয়, বেশ অনেক কত অনেক বেশ কয়েক বছর ধরে এই উদ্যানটা
হয়ে রয়েছে।
হয়ে, তবে কয়েকটা নতুন জিনিস যেমন দেখলাম, এই I love Digha একটা ছোটা ভীমকে নিয়ে একটা বানানো আছে, প্লাস এই বিশ্ব বাংলার এখানটায় এবার দুর্গাপুজো হয়েছে এবং পেছনের দিকে এই যে একটা সমুদ্রের দ্বার আছে, ম্যাডাম কাইন্ডলি আপনার এই ছাতাটা সরান তাহলে দেখতে সুবিধা হবে। এই সমুদ্রের যে দ্বারটা আছে এইটা দিয়ে একটা সমুদ্রে নামার একটা রাস্তা, আর এছাড়া এই পাশে বেশ কিছু প্যান্ডেল মণ্ডপ সুন্দরভাবে হয়েছে।
হ্যাঁ, এই গ্রাউন্ডটায় কিন্তু আগেও আমরা প্রোগ্রাম দেখেছিলাম, মনে করে দেখো।
হ্যাঁ, এখানে আমরা একবার বিনোদ রাঠোরের একটা প্রোগ্রাম দেখতে এসেছিলাম, সেটা অনেক বছর আগে। আর এই এখান দিয়ে তো পেছন দিয়ে এই বাস, আমাদের যে ডাব্লিউবিএসটিসি বা এসবিএসটিসি বা ইভেন অনেক ভলভো বাসও এই রাস্তা দিয়ে যাতায়াত করে। দীঘা আমার কাছে সত্যি কথা বলতে গেলে এখন বলতে পারেন যে সেকেন্ড হোম শিলিগুড়ি, আর আগে দীঘাই আমার ছিল সেকেন্ড হোম, কারণ দীঘায় প্রায় তিরিশ পঁয়ত্রিশ বার কিংবা তারও বেশি আমি দীঘাতে এসেছি। বাবা মা, বন্ধু বান্ধব, তারপর দাদা বৌদি এবং আমার ছেলে, আমার ওয়াইফ, এদের সাথেও আমি দীঘা বহুবার ঘুরেছি। তাই দীঘা জায়গাটা বরাবরই অ্যাজ এ বাঙালি হিসেবে আমাকে খুবই টানে, কারণ বাঙালির কাছে তো দীপুদা, এটা তো সবাই আমাদের কাছে খুব কমন। দীঘা, পুরী এবং আমার বর্তমান স্থান দার্জিলিং।
বিভিন্ন ধরনের দোকান তো রয়েইছে, তবে এখানে দেখলাম একটি বইয়ের দোকানও খুলেছে।
এবার আমরা চলে এলাম ওল্ড দীঘার জগন্নাথ ঘাটে। এখানে রয়েছে বহু পুরনো একটি জগন্নাথ দেবের মন্দির। আমরা যখনই দীঘায় আসি এইখানে জগন্নাথ দেবকে দর্শন করতে আসি।
এখানে বহু বছর ধরে আমরা প্রায়, আমি তো বিগত কুড়ি বছর তো এখানেই আসি। এইটা শুনলাম যে এটা যে নতুন যে জগন্নাথ যে ধামটা হচ্ছে, এটা মাসির বাড়ি হবে।
ধামটা খুলছে,
এখানে নতুন জগন্নাথ যখন রথের সময় এখানে মাসির বাড়িতে আসবে।
জগন্নাথ ঘাট থেকে আপনি রাস্তার দিকে বেরালেই আপনি দেখতে পাবেন মেরিন মিউজিয়াম। এই মিউজিয়ামটি খুবই বিখ্যাত দীঘার। এখানে আমরা চলে এলাম।
অনেক হোয়েলের ছবি আমরা দেখেছি টিভিতে, বাট এটা হচ্ছে অ্যাকচুয়াল স্কেলিটন।
এরপর আমরা নিউ দীঘার হোটেলে ফিরে দীঘার সমুদ্রে স্নান করতে চলে গেলাম।
আমরা দীঘার সমুদ্রে প্রচন্ড এনজয় করছি। অদ্রিত, কেমন লাগছে?
সেই লাগছে, ক্রাউডেড আছে একটু।
সেই লাগছে, একটু না অনেকই ক্রাউডেড। দীঘা তো সবসময় ক্রাউডেডই থাকে।
এই নতুন অনেক রকম রাইড হয়েছে, এই ছবিটা দেখাও এদিকে ঘুরিয়ে।
তো বন্ধুরা, আজকে আমাদের দীঘায় লাস্ট ডে, এখন বিকালবেলা, এবং আমরা দাঁড়িয়ে আছি আমাদের হোটেলের ছাদে, এবং এখান থেকে সমুদ্রটা খুবই সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে, তাই জন্যই আমরা ছাদে এলাম আরো। এবং আমাদের রুম থেকেও দেখা যাচ্ছে, কিন্তু
আজকে আবহাওয়া খুব ভালো, বৃষ্টি হয়েছিল একটু আগে, কিন্তু খুব টিপটিপ করে।
খুব প্লেজেন্ট ওয়েদার।
হ্যাঁ, আকাশে কালো মেঘও আছে, একটু সাদা।
আপনারা আমাদের সাথে এই ভিউটিকে এনজয় করুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকে আমাদের দীঘায় লাস্ট দিন, এখন সকাল ছটা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে সূর্য দেখা যাচ্ছে। আমি একা চলে এসেছি, সমুদ্রের তীরের দিকে যাচ্ছি, সি বিচের দিকে আমি যাচ্ছি এখন হেঁটে হেঁটে।
খুবই সুন্দর লাগলো সানরাইজ দেখে, সাথে সমুদ্রের ভিউটিও খুব ভালো লাগছিল। আমি একটি লেবু চা কিনে নিয়ে সমুদ্রর দৃশ্যকে এনজয় করছিলাম।
তো বন্ধুরা, আজকে আমাদের দীঘার শেষ দিন। আমরা একটু পরেই ব্রেকফাস্ট করে চলে যাব।
আমাদের একটার সময় বাস আছে।
ওল্ড দীঘা থেকে আমাদের বাস আছে,
আজকে আবহাওয়া খুব সুন্দর, গরম আছে তাও অনেকটাই।
আমাদের একটা দশে বাস এবং আমরা কলকাতার এসপ্ল্যানেডে গিয়ে নামবো বিকাল সাড়ে পাঁচটার সময়। এবং কলকাতায় আজকে আমাদের নিজেদের বাড়িতে থাকবো এবং কালকে আবার আমরা শতাব্দী ধরে শিলিগুড়ি চলে যাব।
রওনা দেবো।
আবার আমাদের সেই পাহাড়ি এলাকা, পাহাড় সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের এই ট্রিপটা আজকে খুব ভালো হলো। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং
আর এবং বেল আইকনটা অবশ্যই টিপবেন, যখন আমাদের নতুন ভিডিও পাবলিশ হবে তখন ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
ওকে, তাহলে সকলে ভালো থাকবেন।
Thanks for watching, bye.
tata.